আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা 15তম বিসিএস এর বাংলা প্রশ্নের সমাধান নিয়ে পড়াশোনা করব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিসিএস এর আলাদা সাবজেক্ট বেসড প্লেলিস্ট রয়েছে এবং সেই প্লেলিস্টের ভিডিওতে আমরা এমনভাবে পড়ে দিচ্ছি যাতে করে আপনারা শুনিয়ে মুখস্থ করে নিতে পারেন। আশা করছি যারা নতুন এসেছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, প্রিভিয়াস ভিডিওগুলো দেখে পড়াগুলো পড়বেন এবং সামনে যত ভিডিও আপলোড হবে সেগুলো দেখেও পড়াগুলো পড়তে থাকবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের পড়া শুরু করি। উইজডম শব্দের অর্থ প্রজ্ঞা। উইজডম শব্দের অর্থ প্রজ্ঞা। উইজডম শব্দের অর্থ প্রজ্ঞা। যে ভূমিতে ফসল জন্মায় না ঊষর। যে ভূমিতে ফসল জন্মায় না তাকে বলা হয় ঊষর। যে ভূমিতে ফসল জন্মায় না তাকে বলা হয় ঊষর। আমরা বাকিগুলো একটু জেনে নিই। যেমন পতিত মানে হচ্ছে যা ফেলে রাখা হয়েছে। পতিত মানে যা ফেলে রাখা হয়েছে। অনুর্বর মানে হচ্ছে যেই জমির উর্বরতার শক্তি নেই। অনুর্বর মানে হচ্ছে যে জমির উর্বরতা শক্তি নেই। অনুর্বর মানে হচ্ছে যে জমির উর্বরতা শক্তি নেই। ঊষর মানে কি? ঊষর মানে হচ্ছে যে জমিতে ফসল হয় না, যেটা আমরা পড়েছি। আর বন্ধা, বন্ধা মানে হচ্ছে যে নারীর সন্তান হয় না। বন্ধা মানে যে নারীর সন্তান হয় না। অপমান শব্দের অপ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? বিপরীত। অপমান শব্দের অপ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? বিপরীত। সোনালী কাবিনের রচয়িতা আল মাহমুদ। সোনালী কাবিনের রচয়িতা আল মাহমুদ। সোনালী কাবিনের রচয়িতা আল মাহমুদ। সোনালী কাবিন হচ্ছে আল মাহমুদের সনেট জাতীয় কাব্য, যা 1973 সালে প্রকাশিত হয়। আল মাহমুদ যে সকল সাহিত্য রচনা করেছেন তার মধ্যে সোনালী কাবিন তাকে বেশি পরিচিতি প্রদান করেছে। এতে মোট 14টি সনেট রয়েছে এবং 41টি কবিতা রয়েছে। ঠক চাচা চরিত্রটি কোন উপন্যাসে পাওয়া যায়? আলালের ঘরে দুলাল। ঠক চাচা চরিত্রটি কোন উপন্যাসে পাওয়া যায়? আলালের ঘরে দুলাল। ঠক চাচা চরিত্রটি কোন উপন্যাসে পাওয়া যায়? আলালের ঘরে দুলাল। বঙ্গদর্শন পত্রিকা কোন সালে প্রথম প্রকাশিত হয়? 1872 সালে। বঙ্গদর্শন পত্রিকা কোন সালে প্রথম প্রকাশিত হয়? 1872 সালে। বঙ্গদর্শন পত্রিকা কোন সালে প্রথম প্রকাশিত হয়? 1872 সালে। কোনটি শুদ্ধ বানান? মুহুর্মুহু, ম রস্যুকার, তারপর হ রস্যুকার, এরপর ম উপরের রেফ, আবার রস্যুকার, হ রস্যুকার, মানে তিনটাতেই হচ্ছে রস্যুকার আর দ্বিতীয় ময়ের উপরে রেফ। এটাই হচ্ছে মুহুর্মুহুর সঠিক বানান।
দুলোক শব্দের সন্ধি বিচ্ছেদ দ্বীপ যোগ লোক। দুলোক শব্দের সন্ধি বিচ্ছেদ দ্বীপ যোগ লোক। দুলোক শব্দের সন্ধি বিচ্ছেদ দ্বীপ যোগ লোক। তাপ শব্দের বিপরীতার্থক শব্দ শৈত্য। তাপ শব্দের বিপরীতার্থক শব্দ শৈত্য। তাপ শব্দের বিপরীতার্থক শব্দ হচ্ছে শৈত্য। ইচ্ছা বিশেষ্যের বিশেষণ কোনটি? ঐচ্ছিক। ইচ্ছা বিশেষ্যের বিশেষণ কোনটি? ঐচ্ছিক। ইচ্ছা বিশেষ্যের বিশেষণ হচ্ছে ঐচ্ছিক। কোন বাক্যটিতে সমধাতুজ কর্ম আছে? সে যে চাল চেলেছে তাতে তাকে ষড়যন্ত্রকারী ছাড়া আর কিছু বলা যায় না। কোন বাক্যটিতে সমধাতুজ কর্ম আছে? সেটা হচ্ছে সে যে চাল চেলেছে তাতে তাকে ষড়যন্ত্রকারী ছাড়া আর কিছু বলা যায় না। সো এখানে সমধাতুজ কর্ম আসলে কিভাবে বুঝবো তার যে ব্যাখ্যাটা, ক্রিয়া ও কর্ম একই ধাতু থেকে উৎপন্ন হলে তাকে সমধাতুজ কর্ম বলে। যেমন এখানে চাল হচ্ছে কর্ম আর চেলেছে হচ্ছে ক্রিয়া, দুটোরই ধাতু হচ্ছে চল। তার মানে হচ্ছে ক্রিয়া এবং কর্ম যদি একই ধাতু থেকে উৎপন্ন হয় সেটা হচ্ছে সমধাতুজ কর্ম। যেমন চাল হচ্ছে কর্ম আর চেলেছে হচ্ছে ক্রিয়া, দুটোরই ধাতু হচ্ছে চল। তো সে যে চাল চেলেছে তাতে তাকে ষড়যন্ত্রকারী ছাড়া আর কিছু বলা যায় না। সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত উক্তিটি কার? প্রমোদ চৌধুরীর। সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত উক্তিটি কার? প্রমোদ চৌধুরীর। সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত এই উক্তিটি কার? প্রমোদ চৌধুরীর। প্রভাত চিন্তা, নিভৃত চিন্তা, নিশীথ চিন্তা প্রভৃতি প্রবন্ধের রচয়িতা হচ্ছেন কালী প্রসন্ন ঘোষ। প্রভাত চিন্তা, নিভৃত চিন্তা, নিশীথ চিন্তা প্রভৃতি প্রবন্ধের রচয়িতা কালী প্রসন্ন ঘোষ। প্রভাত চিন্তা, নিভৃত চিন্তা, নিশীথ চিন্তা প্রভৃতি প্রবন্ধের রচয়িতা হচ্ছে কালী প্রসন্ন ঘোষ। সমকাল পত্রিকার সম্পাদক ছিলেন সিকান্দার আবু জাফর। সমকাল পত্রিকার সম্পাদক ছিলেন সিকান্দার আবু জাফর। সমকাল পত্রিকার সম্পাদক ছিলেন সিকান্দার আবু জাফর। সাধু ভাষা ও চলিত ভাষার পার্থক্য ক্রিয়াপদ ও সর্বনাম পদের রূপে। সাধু ভাষা ও চলিত ভাষার পার্থক্য ক্রিয়াপদ ও সর্বনাম পদের রূপে। ট্রাজেডি, কমেডি ও ফার্সের মূল পার্থক্য জীবনানুভূতির গভীরতায়। ট্রাজেডি, কমেডি ও ফার্সের মূল পার্থক্য হচ্ছে জীবনানুভূতির গভীরতায়। ট্রাজেডি, কমেডি ও ফার্সের মূল পার্থক্য জীবনানুভূতির গভীরতায়। বাংলা একাডেমি থেকে প্রকাশিত ত্রৈমাসিক সাহিত্য পত্রিকার নাম উত্তরাধিকার। বাংলা একাডেমি থেকে প্রকাশিত ত্রৈমাসিক সাহিত্য পত্রিকার নাম উত্তরাধিকার। বাংলা একাডেমি থেকে প্রকাশিত ত্রৈমাসিক সাহিত্য পত্রিকার নাম উত্তরাধিকার।
রবীন্দ্রনাথ ঠাকুর তার রচিত কোন নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিলেন? বসন্ত। রবীন্দ্রনাথ ঠাকুর তার রচিত কোন নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিলেন? বসন্ত। রবীন্দ্রনাথ ঠাকুর তার রচিত কোন নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিলেন? বসন্ত। সুন্দর হে দাও দাও সুন্দর জীবন, হোক দূর অকল্যাণ সকল অশোভন, চরণ দুটি কার লেখা? শেখ ফজলুল করিমের। সুন্দর হে দাও দাও সুন্দর জীবন, হোক দূর অকল্যাণ সকল অশোভন, চরণ দুটি কার লেখা? শেখ ফজলুল করিমের। সুন্দর হে দাও দাও সুন্দর জীবন, হোক দূর অকল্যাণ সকল অশোভন, চরণ দুটি কার লেখা? শেখ ফজলুল করিমের। ঢাকা মুসলিম সাহিত্য সমাজের প্রধান লেখক ছিলেন কাজী আব্দুল ওদুদ এবং আবুল হোসেন প্রমুখ। ঢাকা মুসলিম সাহিত্য সমাজের প্রধান লেখক ছিলেন কাজী আব্দুল ওদুদ ও আবুল হোসেন প্রমুখ। ঢাকা মুসলিম সাহিত্য সমাজের প্রধান লেখক ছিলেন হচ্ছেন কাজী আব্দুল ওদুদ এবং আবুল হোসেন প্রমুখ। তো আজকের প্রশ্নের সমাধানের ভিডিও এখানে শেষ হচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।